হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। EMRAN ELECTRO TECH B D পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আমার হাতে আছে একটি এলইডি লাইটের ড্রাইভার সার্কিট। দেখতে পাচ্ছেন এখানে দুইটা ইনসুলেশন বাদে তার আছে, এখানে এল এবং এন লেখা। এটা হলো এসি লাইনের ইনপুট সাইড। বিপরীতে দেখতে পাচ্ছেন একটি লাল এবং সাদা তার, এটি হলো আউটপুট সাইড। ড্রাইভার সার্কিটের এটা আউটপুট সাইড। লাল এবং সাদা তারটি যাবে মডিউলের সাথে সংযুক্ত হবে। আমরা এখানে দেখতে পাচ্ছেন ড্রাইভার সার্কিটে একটি ক্যাপাসিটার আছে, একটি Bridge Rectifier আছে, একটি আইসি আছে, একটি রেজিস্টর আছে। রেজিস্টরের কাজ হলো বিদ্যুৎ বাধা প্রদান করা। আইসি আইসি হলো ড্রাইভার সার্কিটকে নিয়ন্ত্রণ করবে এবং Bridge Rectifier আছে, এটি হলো এসিকে ডিসিতে রূপান্তর করবে। দেখতে পাচ্ছেন একটি ক্যাপাসিটর আছে, ক্যাপাসিটর হলো ফিল্টারিং করবে। তার পাশে একটি আছে একটি ট্রান্সফরমার, এটা এটির কাজ হলো প্রয়োজন মতন বিদ্যুৎ সরবরাহ করা। এবার আপনাদের বলি, দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ড্রাইভার সার্কিট। এটির সম্পূর্ণ কাজ হলো এসিকে ডিসিতে রূপান্তরিত করা এবং হাই ভোল্টেজকে লো ভোল্টেজে রূপান্তরিত করা।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই EMRAN ELECTRO TECH বিডিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পরবর্তীতে কোন ধরনের ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।